এখানে এখন বর্তমানে কম দামের ভিতরে জনপ্রিয় আপনার সালমা আতর জনপ্রিয়, কাঁচা বেলি, রজনীগন্ধা, ম্যাগনেট, জান্নাতুল ফেরদাউস, শাহী দরবার, কেশার চন্দন, এগুলো কম দামের ভিতরে মোটামুটি জনপ্রিয়। আরও আয় বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, এক এক ব্র্যান্ডের মাল এক এক রকম পাওয়ারের উপরে দাম। যেমন এটা আপনি দেখতে পারেন, এটা দুই হাজার পাওয়ারের। আপনার আতর সম্পর্কে বোঝার সর্বপ্রথম ধারণা নিতে হবে আপনার আতরের পাওয়ার। আপনি এখানে দুই হাজার পাওয়ার আছে, দুই হাজারের উপরে যদি পঁচিশে পাওয়ার যান, এটার দাম ডাবল হয়ে দাঁড়াবে, বৃদ্ধি। তো আতর পাওয়ারের উপরেই আপনার টেকসইটা থাকে আর।
পাওয়ারটাতে কি?
তো এটা সামাম্বর যেমন দুই হাজার পাওয়ার, এটা আমার প্রতি পার এম এল বিক্রি করি একশো টাকা পার এম এল, প্রতি পার এম এল একশো টাকা। যেমন ধরেন এটা চার এম এল, চার এম এল চারশো টাকা, এটা তিন এম এল, তিন এম এল তিনশো টাকা। চাইলে আপনি এক এম এল নিতে পারবেন, আপনার সামর্থ্য অনুযায়ী কাজ। বাট আপনার স্থায়িত্ব পাওয়ারের উপরে, যত পাওয়ার বেশি নেবেন ততই আপনার স্থায়িত্ব বেশি হবে, যত পাওয়ার কম যাবে ততই আপনার স্থায়িত্ব কম হবে। আপনার হাজার বারোশো, সাতশো, আটশো, হাজার বারোশো এই পাওয়ারের এতটাই বেশি চলে। তো এটা যেরকম মান ওরকমই আবার দাম, দামেও কম। যেমন পার এম এল পঁচিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, ওইটা ওইরকমই আট দশ ঘন্টা গ্রান থাকে। এটার কোনো এখনও নির্ধারিতই পাইনি যে সবচেয়ে বেশি পাওয়ার কতটুকু পর্যন্ত। এটা কোম্পানি আমাদের ভিতরে এরকম যে আমরা দুই হাজার পাওয়ারটা পেলে দুই হাজার পাওয়ারটা আনি, চার হাজারটা পেলে চার হাজারটা পাই আনি, ছয় হাজারটা পেলে ছয় হাজারটা আনি। আপনার মিনিমাম পনেরো বিশ দিন কাপড় কাঁচা পর্যন্ত থাকবে। আপনি একটা কাপড়ে আতর লাগানোর পরে যদি কাপড়টা আপনি বাসায় রেখে দেন, নর্মালি একটা আতর আপনার দুই চার দিন পাঁচ দিন থাকে। তো একটা ব্র্যান্ডের আতর যদি আপনার পাওয়ার ভালো হয় তো এটা পনেরো বিশ দিন থাকা কোনো ফ্যাক্ট না, থাকবেই। আপনার যেমন গুড় তেমন মিঠা আরই। যেমন এটা একটা, এইটাও একটা ব্র্যান্ড, শ্রুতি ব্র্যান্ডের মাল, বাকারাত রোজ। এইটা যদি আপনি নিতে চান, যদি পাইকারি রেট নেন, পাইকারি রেটের একটা ই। আমরা যখন খুচরা দোকানে আসেন, খুচরাতে আমাদের আলাদা সাবজেক্টটা থাকে, কারণ খুচরাতে খরচটা বেশি হয়। যেমন দশজন লোক, দশটা কাস্টমার আসে, এক ফোঁটা করে দিয়ে আমাদের এক এম এল দুই এম এল চাই, ওই টাকাটা আপনার খুচরা থেকে উঠিয়ে নিই আমরা। <clears throat> ওই হিসাবে যেমন এটা আমরা বিক্রি করি, মনে করেন যে ষাট টাকা পার এম এল বিক্রি করি, প্রতি পার এম এল ষাট টাকা করে বিক্রি করি। যেমন চার এম এল নিলে <clears throat> আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম রাখি আর।
হ্যাঁ, রমজান মাস সামনে আসতেছে এবং রমজানে তো আতরের একটা চাহিদা থাকে বেশি।
হুম,
হ্যাঁ, মুসল্লিরা একটু আতরটা মাখে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা নিয়ে আপনাদের কি?
আসলে রমজান বলতে আমরা আমাদের সমাজে আমরা রমজানি ইসলাম দিনই জিনিসগুলোকে গুরুত্ব বেশি দিই, এটা কিন্তু না। আমাদের দিনই যে জিনিসগুলো, এটাকে আমরা সবসময় বারো মাসের একবারে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন এটা গুরুত্ব দিয়ে রাখা উচিত। আল্লাহ রসুল এমন হাদিস আছে, আপনি যদি একশো টাকা ইনকাম করেন, দশ টাকা খুশবুর পিছনে ব্যয় করেন। তো আমরা সেটা না করে দশ টাকা একটা সিগারেটের পিছনে ব্যয় করি। আসলে আদৌ এরকম না, আমরা যে রমজান মাসে শুধু গুরুত্ব দিব, যেটা সুন্নত শুধু রমজান মাসে ব্যবহার করবো না, এটা আমাদের বারো মাস একবার তিনশো পঁয়ষট্টি দিন ব্যবহার করতে পারি। এটা আমাদের অনেক কাজ আসে, যেমন এটা একটা মানুষের মন মস্তিষ্ক ফ্রেশ রাখে। এরপরে এটা আপনাকে পাশে একটা লোক থাকলে তাকে আপনার দেখতে মানে তার কাছ থেকে দুর্গন্ধ আসবে না, তার গায়ে শরীর থেকে একটা ভালো একটা স্মেল আসবে, <clears throat> তার কাছে এরকম একটা পারফরমেন্স ভালো দিবে। এরপর নিজের চলাফেরা করতে একটা ফ্রেশ ফ্রেশ একটা ভাব লাগে। তো এটা আপনি যে কোনো ইতে ওয়েতে ব্যবহার করতে পারেন, যে কোনোভাবে।
হ্যাঁ, ওই যে বড় বড় ইয়েগুলো, এগুলাতে কি
আসলে বাইরে থেকে আপনার যে মালগুলো আসে এরকমই আসে, এক লিটার can আসে, আধা লিটার can আসে, পাঁচ লিটার ঝাড় আসে, দশ লিটার ঝাড় আসে, এরকমই। আর এগুলা মূলত আমাদের বানানো। যেমন এই ক্যানটা আমরা আলাদা কিনছি, এই মালটা আবার আলাদা কিনছি, কিনে এখানে ডাইরা রাখছি, এটা সৌন্দর্যের জন্য। মাল আসে মূলত ওইভাবে, আমরা প্রসেসিং করা লাগে পরবর্তীতে। হ্যাঁ, মিক্স করা লাগবে। আপনি আমি যেমন মনে করেন যে পাঁচ টাকার যদি একটা চকলেট খাই পাঁচ টাকা দাম, এটা পাঁচ টাকার স্বাদই পাবো। যদি আমি ওটা দশ টাকার চকলেট নিই, এটা দশ টাকার চকলেটই স্বাদই পাবো। কিছু ইন্ডিয়ান চকলেট আছে দেখবেন আশি একশো টাকা দুশো টাকা অ্যাভেলেবেলে বিক্রি করে। তো ওইটা ওই স্বাদটাই, আপনার যেরকম টাকার মান ওই রকমই। আপনি যদি মনে করেন যে একটা মালের দাম, যেমন বাইরে থেকে একটা মাল আসছে এক লক্ষ টাকা কেজি, এখন আপনি এটা চাচ্ছেন এটা একশো টাকা পিস, তার মানে পঁচিশ টাকা, মানে পঁচিশ হাজার টাকা কেজি চাচ্ছেন আপনি। তো আমি এক লক্ষ টাকা দিয়ে এনে তো আপনার কাছে পঁচিশ টাকা বিক্রি করতে পারবো না, আমার বিক্রি করতে মিনিমাম একশো পঁচিশ টাকা। তো আমি বাধ্যতামূলক ভাঙ্গা লাগে। তো আতর হলে ভাঙতে হবে। আর যদি পারফিউম করতে হয় তাহলে আপনি অ্যালকোহল ব্যবহার করতে হবে না, হয় পুশিং হবে না, পুশ করতে হলে অ্যালকোহল ব্যবহার করতে হবে।
আপনার এখানে অনেক এই দেখতে সব এই পাওয়া যাবে এখানে।
জি, সবগুলো আছে, ব্যানারের নাম আছে, নাম দেখিয়ে দেন, সবগুলো ব্যানারের নাম আছে, সবগুলোই আছে। বিশেষ করে গ্রাম থেকেও গ্রাম তৈরি করা যায়। এখন বর্তমানে যদি কম দামের ভিতরে নেন কাঁচা বেলি চলে, আর যদি দামের ভিতরে নেন আলফে জাহারা, মানে আলিফ শব্দের অর্থ জাহুরা হাজার, আর জাহুরা শব্দের অর্থ ফুল। তো আরবিতে আলিফ আলফ জাহরা বলা হয়, এই আলিফ জাহরা আতরটা বেশি চলে আর বর্তমান দামের ভিতরে সুরতির। আর আপনি কাঁচাবেলি আতরটা নর্মালি চলে, যেটা একবার নর্মাল দামেরই। যেমন এখান থেকে যদি নেন আপনি মেশকে আম্বর, মেশকে হেনা, মেশকাল তাহারা, মেশকাল ফাকির, কাস্তুরি, রুহ কাস্তুরি, আগরউদ, ব্ল্যাকউদ, হোয়াইট উদ, কাশ্মীর উদ, রয়্যাল উদ, অ্যারাবিয়ান উদ, আমিরাল উদ, সুলতান উদ, শাহি উদ, আকসাল মাদিনা, বাকারাত রোজ, ইস্তাম্বুল রোজ, সুলতান আসিল। আর যদি ওখান থেকে নেন ইরানি বাখর, হুদ হুদ, হোয়াইট মার্কস, মক্কা, জেটাক্স, উদ আবিয়াত, উদ বাদশাহ, Hamza, silver, white London, sweetheart, Swiss marks, royal power, golden plus, golden scent, strawberry, Lux, blue star. হ্যাঁ, এখানে ব্যানারে যা আছে তার চেয়ে বেশি আছে। ব্যানারে তো সবটা ফুটানো সম্ভব না, একটা দোকানে যা আছে তার চেয়ে বেশি আছে, ডাবল আছে। আমার দোকানের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, মীর হাজিরবাগ, আল ইসলামী আতর হাউস লেখা আছে, আল ইসলামী আতর হাউস। এক একটার এক এক রকম। এখন বর্তমানে আমার কাছে প্রাইস আছে আপনি সর্বনিম্ন একশো টাকা ফোর এম এল, পঁচিশ টাকা এম এল পার এম এল, আর সর্বোচ্চ আপনার চার হাজার টাকা প্রতি পার এম এল এক হাজার টাকা। বিশ্বে বিখ্যাত সবচাইতে আতর আমাদের দেশে, যা আমরা সাধারণত ব্যবহার করার যোগ্য না, মানে করতে যোগ্য না বলতে ওরকম না, মানে আমরা সামর্থ্য অনুযায়ী আমরা ব্যবহার করতে পারি না, যার কারণে আমাদের দেশে আতরটা উৎপাদন হওয়ার সাথে সাথে এটা চলে যায়, বড় বড় ব্র্যান্ডে চলে যায়। তারা যেমন বিভিন্ন রাষ্ট্রে, ইউরোপে, গালফে ওনারা ব্যবহার করে, আমরা এটা করতে পারি না সামর্থ্য অনুযায়ী।
ভালো ভালো আতর আমাদের দেশে।
একটাই শুধু ভালো ভালো বলতে আমাদের দেশে একটা আতরই তৈরি হয়, আর একটাই বিশ্ববিখ্যাত আতর। আপনি ধরতে পারেন এটা আগরউদ, যেটা ইউটিউবে বিভিন্ন গুগলে চেক দিলেও পাবেন যে আগর গাছ থেকে তৈরিটা হয়, তো এটা আগরউদই বলা হয় এটাকে। আসলে ওইটা আগর কাঠ আছে, কাঠটা অনেক দামি, মূল্যবান।